কে এত সকাল সকাল দরজা নক করতেছে?
ভাই আমি বাড়ি ওলি ঘর ভাড়া নিতে আসছি, ঘর ভাড়া দেন।
আরে ভাবি, কি ঘর ভাড়া দিয়েছেন, সারা রাত শুধু ইঁদুর নাচে ঘুমাতে পারি না।
1000 টাকার ঘর ভাড়া ইঁদুর নাচবে না তো কি মাধুরী নাচবে?
টুম্পা, বিয়ের সিজন চলতেছে, চল আমরা বিয়ে করে ফেলি।
তোরে বিয়ে করার চাইতে সারা জীবন কুমারী থাকবো তাও ভালো।
ভালো যখন তোরেই বাসি, বিয়ে আমি তোরেই করব, প্রয়োজন হলে জোর করে বিয়ে করব।
জোর করে তুই আমার দেহ পাবি কিন্তু বাচ্চা পাবি না।
ভাইজান, সব সময় দেখি আপনি গবেষণা করেন, তা কতদিন ধরে এ গবেষণা করেন?
বিয়ের এক বছর পর থেকেই গবেষণা করতেছি, তা প্রায় 20 বছর হবে।
বলেন কি, 20 বছর? তা কি নিয়ে গবেষণা করেন?
বউ মারা গবেষণা।
ওয়াদা করো আমরা দুজন বাঁচবো একসাথে, মরবো একসাথে।
ওয়াদা করতেছি, আমরা বাঁচবো একসাথে আর মরবা শুধু তুমি।
এইটা কিরকম কথা হলো? আমি মরবো আর তুমি বেঁচে থাকবা?
আরে বোকা, আমিও যদি মারা যাই তাহলে তোমার দাফন করবে কে? হে বিধাতা আমার মালিক, তুমি কি জিনিস সৃষ্টি করছো না নিজে শান্তিতে থাকে না আমারে শান্তিতে থাকতে দেয়।
বাজে কথা বইলো না, আমার মতো বউ পাইছে এতে তোমার 14 গোষ্ঠীর কপাল।
তোরে দেখার পর শয়তানও সৃষ্টিকর্তার কাছে নালিশ করে, হে প্রভু আমার থেকেও ভয়ঙ্কর জিনিস কেন তুমি তৈরি করছো?
ভুল করে যখন পাঠাইছে ফল তো ভোগ করতেই হবে।
হ্যালো,
আজকে ড্রাইভারকে চাকরি থেকে বিদায় করে দেবো।
আরে গরিবের উপর কেন জুলুম করবা, কি করছে সে?
আজকে দুই দুইবার অ্যাক্সিডেন্ট করছে, মরতে মরতে বেঁচে গেছি।
আর একবার ওরে চান্স দাও, আমার বিশ্বাস ও এবার সফল হবেই।
আজ তুই বাসায় আয়।
পুরুষ জাতটাই খারাপ, একেবারে গিরগিটির মতো, এক এক সময় এক এক রং ধারণ করে।
দেখো, পুরুষ জাত কখনো গিরগিটির মতো রং বদলায় না, ওরা বিয়ের আগেও বিয়ে করতে চায়, বিয়ের পরেও বিয়ে করতে চায়।
এর জন্যই তো তিন বেলা ঝাঁটার বাড়ি খায়।
আসসালামু আলাইকুম আম্মাজান, কেমন আছেন আপনি? অনেকদিন পরে আসলেন।
আরে জামাই, কেমনে বেড়াবো, সব সময় শরীর খারাপ থাকে, বয়স হইছে না।
এই কই তুমি, দেখো তোমার মা আসছে, জলদি পিঠা পায়াস বানাও।
না জামাই, পিঠে পায়েস আর খাইতে পারবো না, আমার ডায়াবেটিস।
আরে আম্মাজান, আপনি একদম টেনশন নেবেন না, কথায় আছে না দেখায় অর্ধভোজন, আমরা খাবো আপনি দেখবেন।